আজকে আমি গিয়েছিলাম আমাদের প্রিয় জাতীয় সংসদ ভবনের পেছনে, যেখানে প্রকৃতি আপন ছন্দে সেজে উঠেছে। গ্রীষ্মের এই সময়ে কৃষ্ণচূড়া ফুলে ফুলে রঙিন হয়ে উঠেছে চারপাশ। লাল কমলার এই অপূর্ব শোভা যেন হৃদয় ছুঁয়ে যায়। এতটা সুন্দর লাগলো যে সেই মুহূর্তটা ধরে রাখতে আমি একটি ছোট্ট ভিডিও করেছি। আশা করি তোমরাও এই রঙিন সৌন্দর্য উপভোগ করবে আমার ক্যামেরার চোখে। আজকে আমিও আমার পরিবার মোটরসাইকেল নিয়ে যাচ্ছি জাতীয় সংসদ ভবনের পেছনে, যেখানে কৃষ্ণচূড়া গাছগুলো এখন পুরোপুরি ফুটে আছে। মনে হচ্ছে রাস্তার পাশে রঙিন আকাশের মতো সেই গাছগুলো যেন আমাদের স্বাগত জানাচ্ছে। এই দৃশ্য দেখতে দেখতে আমি এবং আমার পরিবার একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে আমরা এসে পৌঁছালাম সংসদ ভবনের পেছনে। এত শান্ত একটা জায়গা, যেন শহরের কোলাহল থেকে দূরে এক টুকরো রঙিন স্বর্গ। চারপাশে যতদূর চোখ যায় শুধুই কৃষ্ণচূড়া। গাছগুলো দেখে যেন মনে হয় আগুনের ফুলে জ্বলে উঠেছে। রাস্তার দুপাশে ছড়িয়ে আছে এক অপার্থিব সৌন্দর্য। এই গাছগুলোর নিচে দাঁড়ালে মনে হয় সময় থেমে গেছে। গরমে হাঁসফাঁস শহরটা একদম ভুলে যেতে ইচ্ছে করে। আজকের আকাশে মৃদু মৃদু বাতাস বইছে, আর এই বাতাসে কিন্তু কৃষ্ণচূড়ার গাছগুলোর পাতাগুলো বা ফুলগুলো এত সুন্দর করে দোল খাচ্ছে, দেখে মন জুড়িয়ে যাচ্ছে। একটা ছেলে নিঃশব্দে গাছে উঠে গেছে কৃষ্ণচূড়ার ডালে। আকাশ ছোঁয়ার ইচ্ছেটা যেন তার চোখে লেগে আছে। একে একে ফুলগুলো তুলে আনছে, কিন্তু নিজের জন্য নয়, সে নিচে নেমে সবার হাতে তুলে দিচ্ছে রঙিন কৃষ্ণচূড়া। সেই সকল মানুষগুলোর সাথে কিন্তু আমার মেয়েও ছিল, আর আমার মেয়ে কিন্তু কৃষ্ণচূড়া ফুল পেয়ে ভীষণ খুশি হয়েছিল। এই দৃশ্যটা দেখে হঠাৎ আমার মনে হলো, আমরা সবাই জীবনে কোনো না কোনো সময়ে এমনই কেউ হতে চাই, যে নিজে উঠে ঝুঁকি নেয় কিন্তু আনন্দটা ভাগ করে দিতে চায়। আজকে মে দিবস, ছুটির দিন, এই কারণে কিন্তু অনেক মানুষই আজকে চলে এসেছে কৃষ্ণচূড়ার এই সৌন্দর্য উপভোগ করতে। আজকে এখানে উপস্থিত সকল মানুষই কিন্তু প্রকৃতির রং, আলো আর বাতাস মনে প্রাণে উপভোগ করছে।
আজকের আবহাওয়াটাও কিন্তু ছবি তোলার জন্য অনেক সুন্দর, আর সাথে যদি কৃষ্ণচূড়ার ফুল থাকে তাহলে তো হলোই। আমরা সবাই এখানে বেশ কিছু ছবি তুলে নিলাম। সংসদ ভবনের পেছনের এই শান্ত রাস্তা, যেখানে রাজনীতির গম্ভীরতা ছাপিয়ে প্রকৃতির নীরব সৌন্দর্য দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। এখানে দাঁড়িয়ে থাকে কৃষ্ণচূড়া গাছগুলো, গ্রীষ্মের রোদে ঝলসে ওঠা আগুনের রঙের ছায়া নিয়ে। এ যেন এক অন্যরকম সংসদ, যেখানে না থাকে বক্তৃতা, না থাকে বিতর্ক, থাকে শুধু ফুলের ভাষায় বলা এক নিঃশব্দ প্রেম, যার সাক্ষী শুধু বাতাস, পাখি আর পথচলা মানুষগুলো। প্রতিদিন অফিস, বাসা, রুটিনের ভেতর এমন একটু সময় এই রকম জায়গায় এসে দাঁড়ালে মনটা একদম হালকা হয়ে যায়। তোমরা যারা প্রকৃতি ভালোবাসো, সুযোগ পেলে একবার এখানে ঘুরে যেও। আমি আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তোমরা যারা এই জীবনের কোলাহলে একটু শান্তি খুঁজো, একদিন এখানে এসে দাঁড়াও কৃষ্ণচূড়ার নিচে। হয়তো তোমার মনের ভেতরের কথাগুলো নিঃশব্দে উত্তর পেয়ে যাবে। আমার মেয়ের বিড়াল খুব পছন্দ, তাই বিড়ালকে দেখে বিড়ালের সাথে একটু খেলা করছে। এখন আমরা চলে আসলাম বাসায়। আর বাসায় এসে আমার মেয়ে কৃষ্ণচূড়া ফুলটাকে সুন্দর করে সাজিয়ে রাখলো আর পানির মধ্যে ভিজিয়ে রাখলো, যেন কৃষ্ণচূড়া ফুলটা অনেক দিন ভালো থাকে। যদিও বা অনেক দিন ভালো থাকবে না, তারপরও আমার মেয়ে তার জন্য চেষ্টা করছে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, তাই সবাইকে আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা চাপ দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সেটা সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে।